100 উট আর উট ভর্তি মাল তোমাকে দিয়ে দেব। শর্ত বিয়ে করো, যদি বিয়ে না করো 100, বিয়ে না করো একটা রাত হলেও আমার কাছে থাকো, 100 উট আর উট ভর্তি মাল দেব। এবার এ সুযোগ কেউ ছাড়বে? এ সুযোগ এক রাত বাড়ির ভাবি জানতে পারবে না, এক রাত কাটালি 100 উট আর উট ভর্তি মাল কেউ ছেড়ে বাড়ি আসবে? কত বড় আদর্শবান আব্দুল্লাহ, চিন্তা করুন। বললেন না, আজ আর বলতে পারবো না, যদি জবাব দিতে হয় আগামী কাল সকালে এসে তোমার জবাবটা দেব। আব্দুল্লাহ বাড়ি গেলেন। ছেলেরা বেশির অংশ মা পিয়ারি হয়, আর মেয়েরা বেশির অংশ বাপ পিয়ারি হয়, হয় না? ব্যতিক্রম দুটো একটা আলাদা। এখন আব্দুল্লাহ বলছে, এই খোকা, তুই তো কোনোদিন এরকম করিস না, আজকে আমার পিছন ছাড়ছিস না কেন? বলে, আম্মা আমি আব্দুল্লাহ বড় গরিব অসহায়, বনি জোহরা গোত্রের মেয়ে মরিয়াম আমাকে বিয়ে করবে, 100 উট আর উট ভর্তি মাল দেবে, যদি আপনি অনুমতি দেন তবে বিয়ে করে বড় লোক হয়ে যাব। মা বললেন, যাও বাবা, আমি তোমায় অনুমতি দিলাম, তবে যদি তোমার আব্বা অনুমতি দেয় তবে। বেঁধে গেল না? বললো, যাও বেঁধে বিয়ে করো তুমি, তবে যদি তোমার আব্বা অনুমতি দেয় তবে। এখন বাপের কাছে গেছে, বাপ জিজ্ঞেস করতে, খোকা তুই তো এরকম করিস না, আমার পেছন ছাড়িস না কেন, কি হয়ে? বলতে, আব্বা বনি জোহরা গোত্রের মেয়ে মরিয়াম আমার বিয়ে করবে, 100 উট আর উট ভর্তি মাল দেবে, যদি অনুমতি দেন বিয়ে করে বড় লোক হবো। আব্বাও বললেন, যাও বাবা, আমিও তোমার অনুমতি দিলাম, দ্বিতীয় বিয়ে করে যদি তুমি সুখে হও বিয়ে করতে পারো, কোনো অসুবিধা নাই, তবে যদি আমার বৌমা আমিনা অনুমতি দেয়। এবার বোর কাছে গিয়ে কেউ যদি বলে আর একটা বিয়ে করবো, মেনে নেবে? হ্যাঁ, গোল ঝাড় দেওয়া ঝেঁটা আর ছেঁড়া জুতো জোগাড় করে রেখে ঝেড়ে সোজা করে দেবে। বলে স্বামী জমে দেবো, তবে পরে দেবো না, দেবে বাবা? কি আদর্শবান আমিনা। ভাই, যা আলোচনা করছি বুঝতে পারছেন কিছু? সব জাহিলিয়াতের জমার মেয়ে আমিনার ঘটনা বলছি। রসুলুল্লাহর আম্মা সেই যুগে থেকে যদি তার আদর্শ এটা হয়, এ যুগে আমাদের আমিনাদের আদর্শ কেমন হওয়া উচিত একটু বাড়ি গিয়ে ভাবতে অনুরোধ রইল। আম্মা জান আমিনার ঘরে আব্দুল্লাহ চলে গেল, স্বামী আর স্ত্রী শুয়ে আছে। এখন আমিনা লক্ষ্য করছেন আমার স্বামী কোনোদিন এইরকম করে না, শুধু একবার এপাশ একবার ওপাশ উস পিস করতেই আছে।
আমিনা কিছু সময় বাদে স্বামীকে ডেকে বললেন, ওগো ফেরানি স্বামী, আপনার শরীরটা কি খারাপ, কি হয়েছে বলেন না। আব্দুল্লাহ কোনো জবাব দেন না। আবার কিছু সময় বাদে আব্দুল্লাহর কাছে আমিনা জিজ্ঞাসা করলেন, স্বামী গো, আপনার শরীরটা কি খারাপ, কি হয়েছে বলেন না। আব্দুল্লাহ জবাব দিয়ে বললেন, ও বিবি আমিনা, আমি আব্দুল্লাহ বড় গরিব অসহায়, আমার সংসার চালানোর মতো পয়সা আমি জোগাড় করতে পারি না। বিবি আমিনা, তুমি যদি আমায় অনুমতি দাও, তবে বনি জোহরা গোত্রের মেয়ে মরিয়ামকে বিয়ে করে আমি অনেক অনেক বড় লোক হয়ে যাব। আমিনা কথাটা শুনে বললেন, স্বামী গো, আপনি যাতে রাজি, আমি আমিনা তাতে রাজি। জোরে বলুন।
বিয়ে করে যদি আপনি খুশি হন আমি খুশি। আঙ্গা ভাবিরা বলবে, স্বামীর খুশিতে বিবিরা কুরবানি হয়ে যেতে পারে, স্বামীর খুশিতে বিবিরা নিজের জীবনটাকে উৎসর্গ করে দিতে পারে। আর আমাদের যুগে স্বামীরা যদি কষ্ট পায়, ভাবিরা তখন ভাবে যাচ্ছি যা তাড়াতাড়ি যা, আর একটা ধর। হাইরে পোড়া কপাল। ভাবিরাও যেমন ভাবে, আমার ভাইরাও তাই ভাবে, আমরাও তাই ভাবি যে বউ যাচ্ছে যাকে আবার একটা।
আব্দুল্লাহ, আমি আমিনা আব্দুল্লাহকে বললেন, স্বামী আপনি যদি খুশি হন,
আপনি যা করবেন আমি আমিনা তা মাথা পেতে মেনে নেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, ওই দিনে আম্মা জান আমিনা আব্দুল্লাহর কপালে ছিল নূরে মুহাম্মাদি। আম্মা আমিনা যেদিন দ্বিতীয় বিয়ের পারমিশন দিলেন, ওই রাত্রে বিশ্বনবীর আব্বা আব্দুল্লাহর কপাল থেকে নূরে মুহাম্মাদিটা চুম্মা দিয়ে নিজে তার গর্ভে ধারণ করে নিল। একবার জোরে বলুন। রাসূলুল্লাহ কোথা থেকে এলেন? আব্দুল্লাহ কপাল থেকে। কি ছিল? নূর হয়েছে। কিছু কিছু সমাজে মানুষ আছে দেখবে, এরা বলে রসুলুল্লাহ আমাদের মতন, বলে না? রসুলুল্লাহ আমাদের মতন মানুষ। সিম্পল প্রশ্ন আপনার কাছে তিনটে আমি দিয়ে যাব ভাই। রসুলুল্লাহ যদি আমাদের মতনই হন, একটু আমাকে বলবেন, রাসুলুল্লাহর পায়খানা ছিল মেশকে আম্বার, পেশাব ছিল ঔষধ, রাসুলুল্লাহর গায়ের ঘাম ছিল আতর।
এ ভাই, এই তিনটের একটাও আঙ্গা ভালো। আমার গা পেশাব যদি কেউ খায় না, সব কলেরা হয়ে পড়ে যাবে। আর রাসূলুল্লাহর পেশাব খেয়েছে, জীবনে ওর শরীরে আর রোগ আসেনি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল কোন প্রকারে আমাদের মতন নাই। আমি যেই ওয়াজ করছি এর ভেতরে একটা গেঞ্জি আছে, ঘেমে পুরো ভিজে গেছে। এখন বাড়ি গিয়ে যদি আমার বোন নাকে ছুঁড়ে মারি, ও গালতে ঠেলে ওঠে যে কি মাল ছুঁড়ে দিয়েছি ওর কাছে, এত গ্যাস। আর রাসূলুল্লাহর ঘাম নেওয়ার জন্যে আম্মাজান আয়েশা জেগে বসে থাকতেন, রসুল যে একটু ঘামবেন আর ওই গায়ের ঘাম কেকে কেকে একটা বোতলে রেখে দেবে। যেদিন মানে ঈদের দিনে গরিব সাহাবার গরিব বাচ্চাগুলোর গায়ে আম্মাজান আয়েশা লাগিয়ে দিতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা, রাসূলুল্লাহ পায়খানা ফিরতেন আর আম্মাজান আয়েশা লুকিয়ে লুকিয়ে দেখতেন রসুল কখন বাথরুমে যায়। এখন আল্লাহ নবী বারবার দেখে, আমি যেই বাথরুমে যাই আয়েশাও যায়, আমি যেই যাই আমি বেরিয়ে আসার সাথে সাথেই আয়েশা যায়। ব্যাপারটা কি, আমার পায়খানা লাগলে আয়েশারও লাগে? এখন আল্লাহ নবী একদিন আয়েশারে ধরে ডেকে জিজ্ঞেস করছে, ও বিবি আয়েশা, একটা কথা বলবো? তো বলছে কি কথা ইয়া রাসূলুল্লাহ বলেন। বললো আয়েশা সত্যি করে বলবে, আমার যখন বাথরুম পাই তোমারও কি পাই? স্বামী স্ত্রী আদর হয় না, আনন্দ হয় না? আমরা নাই করিনি। রাসূলুল্লাহ বিবিদের নিয়ে রাত্রে আনন্দ করতেন, তাদের মনে খুশি দেওয়ার জন্য, তাদেরকে নিয়ে আনন্দ দেওয়ার জন্য। আল্লাহ নবী আয়েশা যেই বললেন, আয়েশা মাথাটা হ্যাট করে বললেন, ইয়া রাসূলুল্লাহ বাথরুম পায় না, তবে তাহলে কেন আমি বাথরুমে গেলে তুমি দৌড়াও, বাথরুম থেকে বার হলে পারে তুমি সেখানে যাও কেন? বলল ইয়া রাসূলুল্লাহ আপনি যে পায়খানা ফেরেন, আপনার পায়খানা আমি আয়েশা একটু দেখবো তাই। একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন দেখেছো? আয়েশা বললেন না ইয়া রাসূলুল্লাহ কোনোদিন দেখতে পাইনি। একটু জোরে বলেন, কি পেয়েছো? বলে ইয়া রাসূলুল্লাহ সেখান থেকে মেশকে আম্বারের খুশবু পেয়েছি। একবার জোরে বলেন। কোনটা মিল আছে বা?
আব্দুল্লাহর কপালে ছিল নূরে মুহাম্মাদি, আর সেই নূরখানা নিয়ে বিশ্ব নবী আমার আব্দুল্লাহ গুটি গুটি পায়ে মরিয়ামের দরজার কাছে পরের দিন ভোরের বেলা ছুটে চলে গেল। মরিয়ামের দরজার কাছে গিয়ে ডাক দিলেন, এই মরিয়াম, দরজাটা খুলে দাও, দরজাটা খুলে দাও। মরিয়াম ঘরে দরজা খুলে দিয়ে বললে, কে আপনি, আপনার পরিচয়টা বলুন না। মরিয়াম যেই না জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ জবাব দিয়ে বললে, হে মরিয়াম, তুমি কি আমায় চিনতে পারো না? মরিয়াম কথাটা শুনে আব্দুল্লাহ আবার বললে, হে মরিয়াম, ভালো করে দেখো, আমি আব্দুল্লাহ, আমায় কি চিনতে পারো না? মরিয়াম বললেন, না না, আমি তো চিনি না। মরিয়াম বারে বারে চিনতে পারে না, আব্দুল্লাহ বারে বারে পরিচয় দেয়। কিছু সময় বাদে আব্দুল্লাহ বললে, হে মরিয়াম, আমি অন্য কেউ নয়, আমি হলাম কাবা শরীফের মোতাওয়াল্লির ছোট বেটা আব্দুল্লাহ। মরিয়াম বুঝতে পেরে বললে, হে আব্দুল্লাহ, এবারে বুঝতে পারলাম তুমি সেই আব্দুল্লাহ। কথাটা শোনার পরে আব্দুল্লাহ কথাটা শুনে, আব্দুল্লাহ কথাটা শুনে মরিয়াম জবাব দিয়ে বললে, হে আব্দুল্লাহ, আপনি বাড়ি চলে যান, বাড়ি চলে যান, আমি মরিয়াম বিয়ে করব না, আমি মরিয়াম আর আপনার বিয়ে করব না, আপনি বাড়ি চলে যান, বাড়ি চলে যান। আব্দুল্লাহ জিজ্ঞাসা করলে, হে মরিয়াম, কেন আমায় বিয়ে করবে না বলো দেখো। আব্দুল্লাহকে মরিয়াম প্রশ্ন করে বললে, হে আব্দুল্লাহ, আপনি কি বিয়ে করেছেন বলেন না? আব্দুল্লাহ বললে, হে আমি বিয়ে করেছি গো। আব্দুল্লাহ যেই না বললে, মরিয়াম জবাব দিয়ে বললে, হে আব্দুল্লাহ, আমি মরিয়াম এখন আর আমি তোমায় বিয়ে করব না, বরঞ্চ ওজন যদি তুমি আমার।